আজ দুপুরের মেনুতে মা আমাদের সবার পছন্দের একটা রেসিপি বানিয়েছিল, আর তোমরা দেখেই নিশ্চয়ই গেস করতে পারছো এটা কি। হ্যাঁ, ওল চিংড়ি। আর তাই ভাবলাম রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে নিই। তো চলো, তার জন্য প্রথমে মা এখানে কড়াইতে জল দিয়ে
টান ডেকে যায় আজও আছে গোপন,
তার মধ্যে স্বাদ মতো লবণ ও হলুদ গুঁড়ো দিয়ে ওল ও আলুগুলোকে খুব ভালো করে খানিকক্ষণ সিদ্ধ করে তুলে নিয়েছিল।
কখন
এরপর চিংড়ি মাছগুলোকে লবণ, হলুদ গুঁড়ো ও লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়েছিল। এরপর কড়াইতে সর্ষের তেল দিয়ে চিংড়ি মাছগুলোকে খুব ভালো করে ভেজে নিচ্ছিল।
গান ডেকে যায় আজও আছে গোপন।
তো চিংড়ি মাছগুলোকে একদম লাল লাল করে ভেজে মা তুলে নিয়েছিল। এখানে চিংড়ি মাছ ভাজা কিন্তু একদম কমপ্লিট। এরপর কড়াইতে আর একটু সর্ষের তেল দিয়ে মা ফোড়নে দিয়েছিল শুকনো লঙ্কা, তেজপাতা, 5 ফোড়ন, আর দিয়েছিল পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা চেরা ও টমেটো কুচি। এই সব কিছু দিয়ে মা একটু নাড়াচাড়া করে নিচ্ছিল। দিয়ে দিয়েছিল আদা বাটা, এটা দিয়েও মা খানিকক্ষণ নাড়াচাড়া করে নিয়েছিল। এরপর তো এবার মশলা দেওয়ার পালা। দিয়ে দিল স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর দিয়েছিল ধনে গুঁড়ো। এই সব কিছুকে দিয়ে মা মশলাগুলোকে বেশ খানিকক্ষণ কষিয়ে নিয়েছিল, যতক্ষণ না এটা থেকে তেল ছাড়তে শুরু করে। তো যখনই তেল ছাড়তে শুরু করবে তখনই মা আগে থেকে সিদ্ধ করে রাখা ওল ও আলুটাকে দিয়ে দিয়েছিল। এরপর আবারও বেশ খানিকক্ষণ এই সব কিছু খুব ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছিল।
ছোট দিন আলাপে রঙিন নুরির মতন, ছোট ছোট রাত চেনা তার
তো এখানে মা বেশি জল দেয়নি, কারণ ওলটা যেহেতু আগে থেকে সিদ্ধ করা, তো এখানে বেশি জলের প্রয়োজন নেই। এরপরে মা আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলোও দিয়ে দিল। দিয়ে দিয়েছিল স্বাদ মতো চিনি ও জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা দেওয়ার পর এটা থেকে কিন্তু দারুণ একটা গন্ধ বেরোচ্ছিল। তো এটা খানিকক্ষণ ফুটে এলে মা একটু নাড়াচাড়া করে নিচ্ছিল হালকাভাবে। এটাকে আরও বেশ খানিকক্ষণ ফুটতে দিতে হবে, কারণ এটা আর একটু ঘন হয়ে আসলে কিন্তু আমাদের ওল চিংড়ির রেসিপি একদম কমপ্লিট হয়ে যাবে। তো এখানে কিন্তু আমাদের ওল চিংড়ির রেসিপি একদম কমপ্লিট। এবার মা এটাকে সার্ভ করে দিচ্ছিল। ব্যাস, আমাদের সবার পছন্দের ওল চিংড়ি কিন্তু এখানে একদম তৈরি। আমাদের তো দারুণ লেগেছে, তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর আমাদের চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আর এই রান্নাটি যদি তোমাদের ভালো থেকে থাকে লাইক ও শেয়ার করতেও তোমরা কিন্তু ভুলো না।